এই যে আমাদের কমপ্লেন করাতে সুবিধাই হয়েছে। এই যে এদিকে কিছু বাদাম ভাজা আর এ দেখো পেয়ারাটা এত সুন্দর মাখিয়েছি, আশা করি উঠে যাবে। আচ্ছা, এর নিচে না কিছুটা পুদিনা পাতাও দেওয়া আছে। জিনিসটা দেখতে তো পুরো ইয়াম্মি হয়েছে, আমি একবার দেখি খেতে কেমন হয়েছে। Yummy and tasty chicken nuggets. Welcome back to my channel Debjani's story. Good morning everyone. আজকে সানডে, আর সানডে মানে হচ্ছে ফানডে, বাট আজকে আমাদের ফানডে না। সকাল থেকে উঠে পুরো কাজে লেগে পড়েছি আমরা। আমি তো ফ্রেশ হয়ে গেছি অনেকক্ষণ, দুটো ভিডিও আমার আপলোড করা হয়ে গেছে। আর এখন প্রায় 10:30 বাজে, আর ব্রেকফাস্ট করব আমরা। তো মাসি সমস্ত কিছু রান্না করে চলে যাওয়ার পরে আমি টুকটাক কিছু ব্রেকফাস্টের জন্য বানাবো ভাবলাম। তো মাসিকে আজকে বানাতে বারণ করেছিলাম, প্রত্যেক দিন রুটি তরকারি এইসব খাওয়া হচ্ছিল, তো আজকে বানাতে বারণ করেছি। আজকে ভেবেছি একটু মুড়ি খাবো। তো ওইদিকে পরে যাচ্ছি। সকাল থেকে উঠে অভিজিতের ডাবে, আমার ডাবের জল টল এই সমস্ত আগে খোলা হবে দেখি। এই যে আমাদের কমপ্লেন করাতে সুবিধাই হয়েছে, বেশ অনেকটা করে জল বেরোচ্ছে। এই ডাবের এইটুকু ফুটো করতে না করতে পুরো জল বেরিয়ে এসেছে, আর আগে কি হতো, এতটা করে ফুটো করতে হতো। 350 ml পুরো।
কম আছে এটাতে একটু।
ওই যাই হোক, মানে আগের বাড়িটার থেকে কম, আগের বার প্রায় 400 ml মতন দিয়েছিল।
হুম হুম হুম।
ঠিকই আছে, ওদের বলাই আছে 350 টু এরকম থাকবে, 500-এর মধ্যে থাকবে। সকাল থেকে ডাবও চলে এসেছে, ডাবের জলও খাওয়া হয়ে গেছে। আর এবার ব্রেকফাস্টটা খাওয়া হবে। আর অভিজিৎ টুকটাক কাজ করেছে, দু বালতি জামা কাপড় ভিজিয়েছে ছেলে, আর তারপরে সমস্ত গার্বেজ টার্বেজ ফেলতে যাওয়া, এগুলো করা, আজকে ওয়াশরুম পরিষ্কার করবে ও, এত কিছু কাজ আছে। আমি বললাম আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপরে তুমি কাজে লেগো। বলো কিছু তুমি ওইভাবে। এই যে এদিকে কিছু বাদাম ভাজা আর পাঁপড় ভাজা ভাজলাম, মুড়ি খাবো বলে। মাসি আমটাকে পুড়িয়ে গেছে, শরবত বানাবো ভেবেছিলাম, এখনো সময় হয়ে ওঠেনি। ব্রেকফাস্ট করার পরে আমাদের দুজনেরই টুকটাক অনেক কাজ হয়ে গেছে। অভিজিৎ আজকে পরপর অনেক কাজ করেছে, এখন গিয়ে ছাদের কাপড় জামাও মেলে এলো। প্রায় 12:45 বাজতে যাই, দুজনের জন্য লাঞ্চটা আমি গরম করছি, রেডি করছি। আজকে এমনিও সানডে, ওর ফিরতে অনেক লেট হয়, আর একদম খাওয়া দাওয়া করে তারপরে ভালোভাবে বেরোবো। সকালে ব্রেকফাস্ট আমরা করেছিলাম মুড়ি, তারপরে আর কিছু ভালোও লাগছে না এত গরমে না। তারপরে আমার এখন স্নান পুজো সব হয়ে গেছে, অভিজিতেরও স্নান হয়ে গেছে। ও আজকে ওয়াশরুম সব মানে ক্লিন করলো, বাইরে বেসিন সমস্ত কিছু পরিষ্কার করেছে, আর কাপড় জামাও উপরে মেলে এসেছে। আজকে দু বালতি কাচাও হয়ে গেছে ভেজানোর পরে। ভেজানোর পরে 2 ঘন্টা মতন রেখেছিলাম, তারপরে কাচা হয়ে গেছে। আজকে লাঞ্চটা দেখিয়ে দিই আপনাদের। কালকে রাতে সবজিটা কিছুটা ছিল, তা আরও একটু আছে, রাতের মধ্যে শেষ হয়ে যাবে। এই সবজিটা গরম করলে, এদিকে মসুর ডাল গরম করতে দিয়েছি, আর এখানে বাবা পাঠিয়েছিল পুঁটি মাছ, তো পুঁটি মাছের চচ্চড়ি মাসি বানিয়ে ফেলেছে আজকে। এছাড়াও আজকে মাসি বানিয়েছে মোচার তরকারি। তো মোচাটা ভাবছি রাত্রেবেলায় আমিও রুটি দিয়ে খাবো, আর রাত্রেবেলায় একদম বার করবো, ওকেও ভাত দিয়ে দেবো। এখন ডাল, মাছ, এই সবজিটা আছে, এগুলো দিয়ে হয়ে যাবে। এছাড়াও আছে চাটনি, আমের চাটনি আর দই, টক দই। এ দেখো পেয়ারাটা এত সুন্দর মাখিয়েছি, আশা করি উঠে যাবে। পেয়ারাগুলো সব গাছ পাকা পেয়ারা, আর বাইরে রাখা ছিল, তো এখনও দুটো রাখা আছে, সমস্ত পেকে যাচ্ছে। আর ওই পাকা পেয়ারা কেটে দিতে বলেছিলাম মাসিকে, কেটে দিয়ে ফ্রিজে রেখেছিল। কালকে আমার একদম শরীরটা ভালো লাগছে না যে একটু কিছু দিয়ে মাখাই বা কিছু করি। হ্যাঁ দা, তো আজকে মাখালাম, অত পেয়ারা একসাথে উদ্ধার হয়ে গেল, এক বাটি পেয়ারা, শান্তি। কালকে আবার ওই দুটোকে উদ্ধার করতে হবে। অভিজিৎ এখন রেডি হচ্ছে, যাবে। কি সুন্দর মাখিয়েছিলাম বলো, সেটা সুন্দর হয়েছিল।
সুন্দর হয়েছিল। হ্যাঁ।
যাও। সমস্ত কাপড় জামা যেগুলো ছাদে মেলা হয়েছিল সেগুলো সব শুকিয়ে গেছে, তুলে আনলাম। আর খাবার দাবার সমস্ত কিছু ফ্রিজে ভরেও দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু রেস্ট নেব, আর that's it, সমস্ত কাজ আমার শেষ। এবার আমি সন্ধ্যেবেলা থেকে উঠে টুকটাক গোছাতে হবে আমাকে। দুটো আলমারি এলোমেলো হয়ে গেছে, তো সেগুলো গোছাতে হবে, আরও কিছু টুকটাক জিনিস অর্গানাইজ করতে হবে। তো এখন একটু রেস্ট নিই, পরে কথা হচ্ছে। তো এখন বাজে 6:30। আমি আজকে দুপুরে সেভাবে ঘুমোইনি, আমি ওই ওয়েব সিরিজ দেখছিলাম। আর সৈনি আমাকে রেকমেন্ড করলো, ও বললো যে, আমি নিজেও দেখছিলাম হইচই অনেকদিন ধরেই এসেছে অ্যাডভোকেট অচিন্ত আইচ, তো দেখা হয়নি, আগের দিন তো লজ্জা দেখছিলাম, তো আজকে ওটা দেখছি। এখনও দুটো এপিসোড বাকি আছে। তো ছাদ থেকে যা যা জামা কাপড় নামিয়ে এনেছিলাম তো সেগুলো নামিয়ে গুছিয়ে নিলাম এতক্ষণ দেখতে দেখতেই, আর নিজেও একটু ফ্রেশ হয়ে নিয়েছি। এবার রান্নাঘরে যাবো। সে সকাল থেকে তো কিছু করতে ইচ্ছা করছে না, না মানে 2-3 দিন ধরে মাসি <laughs> এটা বানিয়ে রাখছে, ওটা বানিয়ে রাখছে, বাট আমি শেষ করে উঠতে পারছি না সেইভাবে। তো আম পোড়ার শরবত ভাবছিলাম বানাবো, তো আম মানে পুদিনা পাতাগুলোও শুকিয়ে গেছে, কিছু ভালো নেই। তো ওই যাই শুকিয়ে গেছে ওটা দিয়ে একটু পেস্ট বানাবো। আমটা পুড়িয়ে রেখেছি, নাহলে ওটা সারাদিন বাইরেই ছিল, নষ্ট হয়ে যেতে পারে। ওটা একবার দেখি, দেখে করছি। এখানে আমটাকে ছাড়িয়ে দেখলাম ঠিকই আছে, মাসি পুড়িয়ে রেখেছিল। তো তারপরে ছাড়িয়ে নিয়ে সেটার পাল্পটাকে বার করে সেটাকে মিক্স করে নেব। এখানে চলবে অ্যাডভোকেট অচিন্ত, তাই তো, অচিন্ত আইচ, সেটা চলবে। আর আমি এখন এইসব করব। এই দুটো আম পোড়ার থেকে আমি পাল্পটা বার করে রেখেছি। আর এখানে আমি ড্রাই রোস্ট করতে দিয়েছি ধনে, জিরে, একটু নুন আর শুকনো লঙ্কা। এখানে মেনলি চাট মশলাই দেয় বা অন্য যা কিছু হজমোলা টজমোলা এগুলোও গুঁড়ো করে দেওয়া যায়, বাট আমার কাছে এই মশলাটাই আমার যে কোনো রান্নাতেও দিলে ভালো লাগে, তাই আমি মনে করলাম এটাই দিই, তাই এটাই দিলাম। এই যে মশলাটা এইটুকু মতন হয়েছে, ভালোই হয়েছে, এটুকু আর দিয়ে দিই।
আর এখানে আমের পাল্পটা দিয়ে দিয়েছি, মশলাটা পুরোটাই দিয়ে দিলাম। আচ্ছা, এর নিচে না কিছুটা পুদিনা পাতাও দেওয়া আছে, অল্পই হয়েছে পুদিনা পাতা, বাকি সব শুকিয়ে গেছিলো। ও ঘরে এসি চলছে না, আমি এ ঘরে এসে পুরো ঘেমে ভূত হয়ে যাচ্ছি। তো আর এগুলো না করলে নাও, মানে আর করতে যখন ইচ্ছে করছে একবার করে নিই, নাহলে আর পরে আর পারবোও না করতে। আর মাসি প্রত্যেক দিনে বলে, দেবযানী তুমি আজকেও করোনি, দেবযানী আমি করে দিই। আমি না ঠিক আছে আমি করে নেবো। আর এটার মধ্যে তো নুন আছেই, এবারে জাস্ট একটু চিনি গুঁড়ো করে নেবো। বুঝতে পারছি না, বেশ অনেকটা পরিমাণে চিনি গুঁড়ো আমি এখানে দিলাম, যদি আরও মিষ্টি লাগে পরে আরেকটু রাখা আছে, ওটাও অ্যাড করে দেবো। জিনিসটা দেখতে তো পুরো ইয়াম্মি হয়েছে, আমি একবার দেখি খেতে কেমন হয়েছে। এটাকে কোনো কাঁচের বোতলে স্টোর করে রাখতে পারবেন, আর যখন ইচ্ছে হবে ঠান্ডা জলে গুলে খেয়ে নিন। টেস্ট করে দেখলাম আরেকটু যেটুকু চিনি ছিল ওটাও দিয়ে দিলাম, মানে হেভেনলি টেস্ট হয়েছে, মানে বেশ ঝাল ঝালও লাগছে, দেখতেও ইয়াম্মি লাগছে, আর একটা স্মোকি ফ্লেভার যেহেতু আম পোড়া, আর দারুণ লাগছে, বেশ টক ঝাল মিষ্টি সব একসাথে। ঠান্ডা জলের সাথে আর একটু পুদিনা পাতা থাকলে না পুরো জমে যেত ব্যাপারটা। এটাকে আমি একটু নষ্ট করিনি, জল ভরে সেটাকে আবার গুঁড়িয়ে নিয়ে রেখে দিচ্ছি ফ্রিজে, এটা অভিজিৎ খাবে। আর এই যে এটাকে আমি এই বটলে স্টোর করে রাখলাম, দারুণ, মানে এক চামচ করে দিলে না দারুণ লাগছে খেতে, মানে শুধুই শুধুই আমি কতবার খেয়ে নিলাম। এইসব বানিয়ে পুরো জায়গাটা ক্লিন করে নিয়েছি, বাট একটু সাদা তেল গরম করতে দিয়েছি কড়াইয়ে। চিকেন নাগেটস ভেজে খাবো। আগের দিন লজ্জা দেখলাম, সেটাও একটা অন্যরকম ওয়েব সিরিজ। আজকে অ্যাডভোকেট অচিন্ত আই, সেটাও খুব সুন্দর একটা ওয়েব সিরিজ, বেশ ভালো লাগলো। তো এখন প্রায় 8:45 মতন বাজে। আমি এইগুলোকে চিকেন নাগেটসগুলোকে বাইরেই কিছুক্ষণ বার করে রেখেছিলাম, কারণ ফ্রোজেন থাকে না, সাথে সাথে গরম তেলে দিলে জল ছিটকোয় অনেক। তো কি সুন্দর আমি টিস্যু পেপারে হালকা করে মুছে নিলাম, দেখলাম ব্যাস মানে সুন্দর। এখন আর কোনো তেল জল ছিটকোয় বলছিলাম, তেল ছিটকোয় না। হ্যাঁ, মানে এখন আমি যখন দিচ্ছি ভাজছি, দেখাই একবার। এই যে এখন একদম লো টু মিডিয়াম ফ্লেমে ভাজছি, বেশ ভালো ভাজাগুলো হচ্ছে। আর তখন তো হাফ তেল এমনি ছিটকে ছিটকে পড়ে যায় চারিদিকে। যদি সাথে সাথে বের করে আমি ওটা গরম তেলে দিই না, মানে তার মধ্যে অনেক বরফ থাকে, তো ওটাই জল হয়ে যায়, জল হয়ে আরও বেশি ছিটকোয় তেলটা। যাই হোক, এটা এখন ভাজা খাবো আর একবারে ডিনারটাও করে নেবো। অভিজিতের আসতে আজকে 11টা বাজবে, তো আমি ওই রুটি খেয়ে নেবো এটার সাথে, এটার সাথে না মানে আরও অন্য তরকারি দিয়ে। Yummy and tasty chicken nuggets. ডিনারটা আমি আবার একটু পরেই নিয়ে বসলাম, মোচার তরকারি, রুটি আর অরিত্রর জন্মদিনের পায়েস।
আস্তে ব্যাগ এনেছো? বাপরে, একটা জিনিস রেখেছি, ঠান্ডা জল বললে ঠান্ডায় একটা জিনিস রেখেছি, খাও। তুমি ঠান্ডা জল চাইছিলে, এটা খাও। এই যে দিদিভাই বাড়ি থেকে দিদিভাই এত লাড্ডু পাঠিয়েছে, অভিজিৎ আনলো। আর কিছু কিছু জিনিস যেগুলো আমি, মা আর বাবা সব রেখে এসেছিলাম সেগুলো পাঠিয়েছে। বাবা কি চপচপ করছে, ওদের বানানো লাড্ডু এটা ক্যাটারিংয়ে। অভিজিৎকে ওখানে খেতে দিয়েছি, ও খাচ্ছে ভাত মাংস। আজকে মাংসটা সব শেষ হলো, যেটা বৌদি পাঠিয়েছিল মাংস আর মোচার অল্প তরকারি, যেটা ও একদমই খায়নি। সব সবজি দিয়ে মাসি আর একটা ভাজি বানিয়েছিল, ভাজি না সবজি মাখা মাখা, ওই সবজিটাও সব শেষ হয়ে গেল, ওগুলো দিয়েই ও খাচ্ছে। আর আমি আজকে সন্ধ্যেবেলায় কি খেয়েছি তুমি জানো?
কি গো?
তুমি রাত্রেবেলায় চিকেন খাবে বলে আমি তোমার জন্য রাখিনি। কি খেয়েছি বলো তো? Chicken nuggets.
বাহ।
আমি আমার নাইট কেয়ার রুটিন কমপ্লিট করে কখন ঘুমিয়ে গেছিলাম, অভিজিৎ তো লাইট জ্বেলে এখনও কাজ করছে, যার জন্য আমি আবার উঠে দেখলাম ভিডিওই এন্ড করিনি। ভিডিও যা এডিট হবে সব কাল সকালে করবো, আর ভালো লাগছে না কিছু। কাল সকালে ফাঁকা আছি, স্টুডেন্ট নেই, তাই আমারও ছুটি। তো যাই হোক, এই ভিডিওটা এটুকুই থাকলো, আর বেশি এক্সটেন্ড করছি না। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।